নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আর আমি মোটামুটি ভালো আছি। আর আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আর ভিডিওর আলোচনার বিষয় তো তোমরা আমার টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো ভিডিওটা কি হতে চলেছে। তো কেউ কিন্তু স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু আসল সত্য ঘটনাটা কেউ জানতে পারবে না যে কি হয়েছে না হয়েছে। তো যাই হোক, চলো সাথে থাকো আর দেখতে থাকো। হ্যাঁ, আরে দাঁড়াও দাঁড়াও, আর এই ভিডিওর মাধ্যমে তোমাদের আমি জানাতে চলেছি কৃষ্ণকালী মায়ের সবার প্রিয়, আমাদের সবার প্রিয় কৃষ্ণকালী মায়ের নতুন মন্দিরের ঠিকানা, নতুন মন্দির কোথায় প্রতিষ্ঠিত হচ্ছে এবং কি কি সেখানে সুবিধা তোমরা পেতে চলেছ, তো সেই বিষয়ে কিছুটা কিছুটা জানাবো। পুরোটা যেহেতু মন্দিরটা এখনও হয়ে ওঠেনি তো পুরোটা আপডেট দিতে পারছি না, তো যতটা সম্ভব ততটাই কিন্তু তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি। আর সত্যি কথা বলতে কি, বিভিন্ন রকমের সুযোগ সুবিধা যেটা মানে ভক্তরা আগে সেই সুযোগ উপভোগ করতে পারেনি, আর একদম মেইন হাই রোডের পাশে গড়ে উঠতে চলেছে মা কৃষ্ণকালী মায়ের মন্দির, সোনা মায়ের মন্দির। তো তোমরা কিন্তু একদম ডাইরেক্ট একদম নেমে ট্রেনে হোক বাসে করে হোক নেমে কিন্তু একদম টোটো ধরে বললেই কিন্তু যে কোনো কেউ কিন্তু মায়ের মন্দির নিয়ে যাবে, তোমাদের আর কোনো অসুবিধা কিন্তু হবে না। আর এই জায়গাটা হচ্ছে একজন খুব ভালো মানুষ মাকে দিয়েছে, কৃষ্ণকালী মাকে মন্দির স্থাপন করার জন্য। তো যেটা হয়েছে, ঈশ্বর যা করে একদম মঙ্গলের জন্য করে। আর যেখানে স্থায়ীভাবে কিন্তু মা থাকবে, তো আর আমাদের যারা ভক্তরা আছে তারাও কিন্তু যেতে পারবে ভীষণ ভালোভাবে, তো কোনো রকম অসুবিধা হবে না, অনেক রকমের সুযোগ সুবিধার মাধ্যমে। তো এটা অনেক বড় পাওয়া। তো অনেকেই কিন্তু খুব টেনশানের মধ্যে ছিল যারা মায়ের কাছে যান, আমি কোনো দিন যাইনি। আর আমার সঙ্গে ঘটে যাওয়া একটা ঘটনা যেটা একদম সত্যি ঘটনা, সেটাও তোমাদের আজকে ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে শেয়ার করছি। আর আমি বাড়িতে বসেই মাকে ডেকেছিলাম, তো যাই হোক সেই থেকেই আমার বিশ্বাস। আর কেন যাওয়ারও ইচ্ছে ছিল, কেনই বা যেতে পারলাম না, সেই বিষয়েও কিন্তু তোমাদের আজকে ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো যাই হোক, তোমরা সবাই সাথে থাকো আর দেখতে থাকো। আর পুরোপুরি ঠিকানার জন্য কিন্তু একদম শেষ অবধি দেখতে হবে, ঠিক আছে? তো চলো, আর প্রথমেই বলবো ভিডিও শুরুর প্রথমেই জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। তো যাই হোক, তোমরা তো কম বেশি কৃষ্ণকালী মাকে সবাই চেনো, আমিও চিনি। আর অনেক দিন ধরেই ওনার সব ভিডিও ইউটিউবের মাধ্যমে চেনা জানা অ্যাকচুয়ালি। তো অনেক দিন ধরেই ওনার ভিডিও দেখি, মানে এতটাই পরিমাণে মানে ভিডিওগুলো সামনে আসে, তো যখনই আসে দেখি। আর বহু ভক্তরা কিন্তু ওনার কাছ থেকে উপকার পেয়েছেন। আর আরেকটা জিনিস কি আমি যেটা জানি, যে মন থেকে সে যে কোনো মানে কি বলবো, যে কোনো অবস্থায় বা যেখানে বসে হোক যদি ভগবানকে ডাকা যায়, তো ভগবান মানে আমার মনে হয় যে অবশ্যই কিন্তু ভক্তের ডাক শোনে, মন থেকে অবশ্যই ডাকতে হবে। আর মানে আমি কোনো দিন কৃষ্ণকালী মায়ের কাছে যাইনি, কিন্তু আমার অনেকেই বলেছেন, আমার বান্ধবীরাও অনেকে আছে যারা গিয়েছে এবং উপকারও পেয়েছে, অনেকেই বলেছে। কিন্তু আমায় মানে যাব যাব করে আর যাওয়া হয়ে ওঠেনি। তো যাই হোক, দুঃখের কথা হচ্ছে এটাই যে সত্যি কেন এরকম হলো বা কী জন্য এরকম হলো, মানে তাহলে কি মানে মা চাইছে না যে আমি মায়ের কাছে যাই, দর্শন করি? মানে সত্যি আমার কপালটাই মনে হয় খারাপ, কারণ এত দিন ধরে শুনে আসছি যে মানে সবাই যাচ্ছে, পুজো দিচ্ছে, উপকার পাচ্ছে। আমার মানে ইচ্ছা ছিল একটু সামনাসামনি মাকে দর্শন করার, মায়ের ওখানে পুজো দেওয়ার। তো এটা মানে আমি ভাবলাম, মানে ভেবেছি, মানে তার দুদিনের মাথায় শুনতে পেলাম যে কৃষ্ণকালী মায়ের মন্দির নাকি ওখান থেকে উঠে গেছে, যে কোনো কারণেই হোক। তো আমি পুরোটা কারণ বিষয়বস্তু কিছুই জানি না, কী জন্য কী হয়েছে। আর কথা হচ্ছে, আর কদিনের মধ্যে আবার এই যে এখন নতুন আপডেট এসছে, তো অনেকেই পোস্ট করছে, তো অনেকেই দেখতে পাচ্ছি। তো ভিডিওর মাধ্যমেই আমার কিন্তু এই বিষয়টা আমি জেনেছি। তো মনে হলো আমার সকল বন্ধুদেরও ঠিকানাটা আমি জানিয়ে দিই, সেজন্যই ভিডিওটা করা। আর মানে এটা তো তোমাদের বললাম যে দুঃখের বিষয় এটা, যে আমি যখনই ভাবলাম যে দেখা করব, তারপরে এরকম একটা সংবাদ আমি শুনতে পেলাম। সত্যি কথা মন থেকে খুব কষ্ট পেয়েছিলাম। এখন আবার ভালো লাগছে যে হ্যাঁ, মায়ের মন্দির নতুন করে আবার তৈরি হচ্ছে। তো ভীষণ ভালো লাগছে শুনে। তো তোমাদের ভালো লাগছে তো? আমার কিন্তু ভীষণ ভালো লাগছে, আনন্দ পাচ্ছি। আর এবার সত্যি সত্যি কিন্তু একবার গিয়ে দেখা করব। আর ওই যে বললাম আমি বিশেষ কিছু জানি না, তো মায়ের ভিডিও, মায়ের যে আসল যে চ্যানেলটা রয়েছে সেখানেও আমার সাবস্ক্রাইব করা আছে প্রথম থেকেই, তো ওনার সব ভিডিও আমি দেখি। তো আমি কোনো দিন যাইনি, তবে একটা মিরাকেল কিন্তু হয়েছে। হ্যাঁ বন্ধুরা, একটা মিরাকেল হয়েছে। হ্যাঁ, সেই মিরাকেলটা কি? হ্যাঁ, সেই মিরাকেলটাই আমি তোমাদের আজকে জানাবো। আর সেটা হচ্ছিল, আমি এক জায়গায় যাচ্ছিলাম রানিং, তো রাস্তার মধ্যে, তো তখন কি হয়, আমি একটা যাই হোক ছোটোখাটো একটা বিপদের মধ্যে পড়ি। আর তখন কিন্তু সত্যি মনে হয়েছে যে মায়ের নামটা আমি জপ করি, তাহলে যদি সত্যি উপকার তো সবাই পায়। আর ওনার কিন্তু কোনো মন্ত্র নেই, ওই একটাই মন্ত্র, তো যেটা তোমরা সবাই জানো মায়ের নাম জপ। তো ওটা কিন্তু আমি মন থেকে করেছি অনেকক্ষণ, আর সত্যি সত্যি মিরাক্কেল হয়ে গেল। মানে আমি না অবাক হয়ে গেলাম সত্যি যে এতটা মিরাক্কেল হয়েছে, মানে তোমাদের কি বলবো, উপকৃত হয়েছি। তো তখন থেকেই কিন্তু আমি সত্যি মনে প্রাণে বিশ্বাস করি। আর আমি ওই যে বললাম, সামনে থেকে আমি কোনোদিন দেখিনি, আর কোনো বিষয় সম্পর্কে আমি অতটা জানি না যে মায়ের ঠিক বাড়ি কোথায় বা কোথায় নাকি, আর যতটুকু বা জানা আমার এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, মানে প্রত্যেককে দেখে দেখে বা এই ভিডিওগুলো হচ্ছে রানিং সামনে আসছে, তো তাদের থেকে দেখে দেখে তো মনে হলো, তো মায়ের সম্পর্কে আমিও যখন একদিন উপকার পেয়েছিলাম, মানে বাড়িতে বসে ডেকে, তো মায়ের সম্পর্কে তো একটু জানাই তোমাদের। আর কি বলবো, তো চলো সাথে থাকো, দেখতে থাকো। আর নতুন ঠিকানাটা কিন্তু অবশ্যই সবাই জেনে নাও। আর এবার সবাই যাচ্ছে তো আবার নাকি, আমিও কিন্তু এবার যাবো মায়ের সাথে দেখা করতে। আর বন্ধুরা, তোমরা ভেবো না যে অন্য কোনো জায়গাতে মন্দিরটা হয়েছে, তো তোমরা আগে যেমন বর্ধমানে আসতে তো সেরকম কিন্তু সেইভাবেই কিন্তু আসতে হবে। আর এটা কিন্তু এবার খুব ভালোভাবে মঙ্গলা মা ব্যবস্থা করেছে মন্দিরের। তো মানে কি বলবো, আগে যেরকম অনেক কিছু সুযোগ সুবিধা ছিল না, তো এখানে কিন্তু ভক্তদের জন্য অনেক রকমের অনেক রকমের জল থেকে শুরু করে বিভিন্ন রকমের সুযোগ সুবিধা করে দেওয়া হয়েছে, মানে করা হচ্ছে, সেভাবে তৈরি হচ্ছে। আর এটাও আর একটা সুখবর, এখন মঙ্গলা মায়ের নামে, সোনা মায়ের নামে, কৃষ্ণকালী মায়ের নামে তো নতুন বাস স্ট্যান্ড পর্যন্ত তৈরি হবে। বা কি অবাককর কথা, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। তো যেটা করে ঈশ্বর কিন্তু মঙ্গলের জন্যই করেন, তো এটা ঠিকই হয়েছে। খুব ভালো হলো যে ভক্তরা আর একটু বেশি করে মায়ের কাছে যেতে পারবে, আর সেখানে গিয়ে আরও স্বাধীনভাবে দাঁড়িয়ে থাকতে পারবে, অনেক সুযোগ সুবিধা পাবে এবং মায়ের কাছে অনেকক্ষণ থাকতে পারবেন। তো বাস স্ট্যান্ডটাও তৈরি হবে তো কৃষ্ণকালী মায়ের নামে। আর এটা কিন্তু আপনারা কিন্তু টোটোতে বা ট্রেনে করে নেমে, তো টোটোতে মানে বললেই যে কৃষ্ণকালী মায়ের মন্দিরে যাব, সঙ্গে সঙ্গে কিন্তু নিয়ে যাবে, কোনো কিন্তু অসুবিধা নেই। আর যারা বাসে করে আসবেন তারাও সেরকমই খুব শান্তভাবে আসতে পারবেন, খুব ভালোভাবে আসতে পারবেন। আর মেইন একদম হাই রোডের পাশেই কিন্তু তৈরি হচ্ছে কৃষ্ণকালী মায়ের মন্দির। তো হ্যাঁ, চলো বন্ধুরা, এবার ঠিকঠাক ঠিকানাটা আমি জানিয়ে দিই। তো যেরকম বর্ধমানে ছিল আগেও বললাম সেরকমই Baikunthapur Nadra via Santragachi road, district Bardhaman.
তো এখানে কিন্তু মায়ের নতুন মন্দির প্রতিষ্ঠিত হচ্ছে। আবারও একবার বলছি, Baikunthapur Nadra via Santragachi road, district Bardhaman, ঠিক আছে? আর নতুন নতুন আরও আপডেট পাওয়ার জন্য তোমরা অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আরও কি কি মায়ের বিষয়ে কি কি ভিডিও জানতে চাও, আর মায়ের মন্দির পুরোপুরি প্রতিষ্ঠিত হোক তারপরে আমি সে বিষয়ে একটা ভিডিও অবশ্যই তোমাদের কাছে আপলোড করব। আর অবশ্যই জানাবে কিন্তু কেমন হয়েছে ভিডিওটা। আর আমি তোমাদের কাছে একটাই কথা বলবো, যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো আমাকে তোমরা ক্ষমা করে দিও। আর মায়ের সম্পর্কে এই ধরনের ভিডিও, মানে কৃষ্ণকালী মায়ের সম্পর্কে অনেক দিন ধরেই তো দেখছি সবাই ভিডিও করছে, তো আমারও মনে হলো যে একটা ভিডিও করি। আর যেটা সত্যি কথা মিরাক্কেল আমার সাথে হয়েছে সেটাও আমি তোমাদের জানালাম। তো যাই হোক, খুবই ভালো লাগছে, একদম পুরো সুবন্দোবস্ত নতুনভাবে কিন্তু মা আবার সেজে উঠবে। তো ভক্তদের দীর্ঘ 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 প্রতীক্ষার অবসান হতে চলেছে। আর মানে কি বলবো, আমি তো ভীষণ খুশি, যেহেতু লাখ লাখ ভক্ত তো মানে কি বলবো, বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। তো যেহেতু সবাই বিশ্বাস পেয়েছে, ভরসা পেয়েছে, তো সবার কথা তো আর মিথ্যা হতে পারে না। তো লাখ লাখ ভক্তরা কিন্তু ফল পেয়েছে, ভালো হয়েছে। এবং আমি বাড়িতে বসে আমার সাথে একটা মিরাকেল হয়েছে, আর আর একটা কিছু খারাপও হয়েছে যেটা আমি কষ্ট পেয়েছি, সেটা জানি না, মা ক্ষমা করে দিয়ে, হয়তো জানি না কি, হয়তো আমি মায়ের হচ্ছে কি বলবো সন্তান, আমি জানি না কি, মায়ের হয়তো আমার সাথে দেখা করার ইচ্ছে ছিল না নাকি সেই জন্য এরকম হতে পারে। তো যাই হোক, সবাই অনেক ভালো থাকবে, সুস্থ থাকবে। তো এবার আমি খুশি হয়েছি যে হ্যাঁ এবার আমি দেখা করতে যেতে পারবো, কারণ মায়ের আবার মন্দির তৈরি হচ্ছে। ভেবেছিলাম দেখা করবো, তারপরেই এরকম একটা সংবাদ আসলো, সত্যি খুব কষ্ট পেয়েছিলাম। কারণ আমি কি সত্যি এতটাই মানে কি বলবো, মা আমার দর্শন নেবে না, আমি মায়ের দর্শন নিতে পারবো না, মা কি আমাকে চায় না, এরকম একটা মনে হয়েছিল এক সময়। তো এবার ভালো লাগছে যে খুব কদিন খুব ভিডিও দেখেছি, সবাই ভিডিও সামনে আসছে, তো এবার নতুন খবর পেয়ে তোমাদের সামনে জানিয়ে দিলাম। তো যাই হোক, আজকের মতন ভিডিওটা এতটুকু, সবটাই জানালাম। একদম নতুন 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 ব্যবস্থা হচ্ছে, খুব সুন্দরভাবে মন্দির তৈরি হচ্ছে। তো আশা করছি সবার ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।